অসহায় গৃহবধূর পাশে দাঁড়ালো সিঙ্গাপুরের অভিজিৎ। সদ্য স্বামীহারা অসহায় গৃহবধূ মৌসুমী মালাকার দেবনাথের পাশে দাঁড়ালো সিঙ্গাপুরের যুবক অভিজিৎ ভৌমিক। অসহায় সেই গৃহবধূ তার সাত মাসের শিশু সন্তান কোলে নিয়ে স্বামীর শ্রাদ্ধ শান্তির জন্য আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। কোলে সন্তান, হাতে নেই টাকা, স্বামীর শ্রাদ্ধ নিয়ে অনিশ্চিত গৃহবধূর সোশ্যাল মিডিয়ায় এই আবেদন দেখতে পেয়ে সুদূর সিঙ্গাপুরের যুবক অভিজিৎ ভৌমিক শনিবার দুপুরে চরিলামের সাংবাদিকদের কাছে পাঁচ হাজার টাকা পাঠায় সেই গৃহবধূকে দেওয়ার জন্য। সাংবাদিকরা শনিবার দুপুরে মহিলার হাতে অভিজিৎ ভৌমিকের পাঠানো সেই টাকা তুলে দেয়। গত একুশে অক্টোবর স্ত্রীর সঙ্গে অভিমান করে রতন দেবনাথ নিজ ঘরে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে, যার ফলে তার স্ত্রী তার সাত মাসের ছোট্ট শিশু সন্তান ঈশানকে নিয়ে সেই বসতঘরের মধ্যে থাকতে ভয় পাচ্ছে, কারণ তাদের বসতঘরটি একেবারে রাবার বাগানের ভেতরে, গ্রাম্য রাস্তার একেবারে শেষ বাড়িটি ছিল তাদের, তাও আবার রিজার্ভ ফরেস্টের জায়গায়। মহিলাকে আশ্রয় দিয়েছে প্রতিবেশী এক সুনাগরিক। প্রতিবেশীর বাড়িতেই হবে মহিলার স্বামীর শ্রাদ্ধানুষ্ঠান। আগামী বুধবারে মহিলার স্বামীর শ্রাদ্ধ। সোশ্যাল মিডিয়ার এই খবরটি জানতে পেরে সিঙ্গাপুরের অভিজিৎ ভৌমিক মহিলার পাশে দাঁড়িয়েছে। অভিজিৎ চরিলাম এলাকার বেশ কয়েকজন অসহায় পরিবারকেও এর আগেও সাহায্য করেছে। সোশ্যাল মিডিয়ায় অসহায় গৃহবধূর সেই আবেদন দেখে অভিজিৎ ভৌমিকের মতো আরও বহু মানুষ মহিলার পাশে দাঁড়িয়েছে। চরিলাম ব্লকের উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের গৌতম কলোনি এলাকার মানুষ অভিজিৎ ভৌমিককে কুর্নিশ জানিয়েছে অসহায় গৃহবধূটির পাশে থাকার জন্য।
আজকে থেকে পাঁচ থেকে ছয় দিন পূর্বে চরিলামের উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের গৌতম কলোনি এলাকার একবারে অসহায় এক গৃহবধূ মৌসুমী মালাকার দেবনাথ, ওনার স্বামী রতন দেবনাথ মিষ্টি দোকানে কারিগর ছিল, কাজ করত। তাদের রয়েছে সাত বছরের একটি সন্তান ঈশান দেবনাথ, সাত মাসের একটি সন্তান। স্ত্রীর সঙ্গে অভিমান করে ঘরের মধ্যেই ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল। মহিলা এখন অসহায় হয়ে পড়েছে, যেহেতু ছোট্ট একটা ঘর, সেই ঘরের মধ্যে ফাঁসি দিয়েছে, এই ঘরে তো আর থাকা যাবে না। তো এখন মহিলা কোথায় যাবে সাত মাসের সন্তানকে নিয়ে? প্রতিবেশী সঞ্জয় দেবনাথ মহিলাকে আশ্রয় দিয়েছে তাদের বাড়িতে। এখন মহিলার মানে শ্রাদ্ধ আগামী বুধবারে। মহিলা সোশ্যাল মিডিয়াতে একটা আবেদন জানিয়েছিল, মহিলার কোলে সন্তান, হাতে নেই টাকা, কিভাবে শ্রাদ্ধ শান্তি করবে। মানুষ যেমন গ্রামের মানুষ মহিলাকে আশ্রয় দিয়েছে, তেমনিভাবে বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষ মহিলার পাশে দাঁড়িয়েছে। এই খবরটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়ে সিঙ্গাপুরের অভিজিৎ ভৌমিক একজন যুবক, সে পাঁচ হাজার টাকা আমার কাছে পাঠিয়েছে আজকে, এই একটু আগে পাঠিয়েছে। তা আমি এখন গৌতম কলোনি এসে সেই মহিলা অসহায় গৃহবধূ মৌসুমী মালাকার দেবনাথের হাতে আমি টাকাটা তুলে দিয়েছি, যাতে সে শ্রাদ্ধ শান্তি করতে পারে এবং সন্তানকে নিয়ে যাতে তার চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়, অন্তত অল্প কয়েকটা দিন। আসলে আমরা আমরা এখন দেখতে পাচ্ছি মানুষের মধ্যে এখনও মানবতা রয়েছে। কবি বলেছিলেন মানুষ মানুষের জন্য, কথাটি বাস্তব। এই গ্রামে ফুটে উঠেছে সেই চিত্র এবং গোটা গ্রামের মানুষ সহ বিভিন্ন সংস্থা, রাজ্যের বিভিন্ন মানুষ এই মহিলার পাশে দাঁড়িয়েছে, এই শিশুটির পাশে দাঁড়িয়েছে। তো অভিজিৎ ভৌমিকও সিঙ্গাপুরের, সে থাকে না ত্রিপুরায়, সিঙ্গাপুরের যুবক, সোশ্যাল মিডিয়া খবরটা দেখে পাঁচ হাজার টাকা পাঠিয়েছে। আমরা সবাই অভিজিতের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.